আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ তেইশে জুন রোজ রবিবার। আজকে আমি আপনাদের প্রতিবারের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব, কোন ক্যারেটের গোল্ড আজকে কত করে, এবং আজকে শুধুমাত্র আমি আপনাদের এখনকার যে গোল্ডের প্রাইসটা আছে এটা বলে দিব। আর এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটা কিন্তু অনলাইন রেট। আপনারা ভাবেন যে এখন এক রেট বলেন বা দশ মিনিট পর বা এক ঘন্টা পর অন্যরকম রেট হয়, সেটা হতেই পারে, এটা যে কোনো সময় ওঠানামা করতে পারে, কারণ এটা অনলাইন রেট। তো আজকে আমি এখনকার যে গোল্ডের প্রাইসটা আছে সেটা বলে দিব। আর আমি আপনাদের যেটা বলবো এটা শুধুমাত্র গোল্ডের দাম। আপনারা যখন গহনা কিনতে যাবেন তখন তার সাথে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, শুধুমাত্র ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গহনার দাম, আমি বারবার বলে দিই, পঁচিশ রিয়াল তিনশত আটচল্লিশ পয়সায় আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে বাইশ রিয়াল একশত চার পয়সায় আপনারা পেয়ে যাবেন আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট আজকে এক গ্রাম গোল্ড নিতে চান, আঠাইশ রিয়াল আটশো পাঁচ পয়সায় আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান তো আপনারা ছাব্বিশ রিয়াল ছয়শো সাতান্ন পয়সায় আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর আজকের মতো এই ছিল গোল্ডের শেষ আপডেট। তো পরবর্তীতে গোল্ডের রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।